কন্যারে সাথে চল কন্যারে তুই এই সংসারে ভালো থাকার মান তোর সোনা মুখ দেখিলে ভাঙে হাজার অভিমান কন্যারে তুই এই সংসারে ভালো থাকার মান তোর সোনা মুখ দেখিলে ভাঙে অভিমান কন্যারে তুই চোখের মনি চোখের কনের জল কন্যারে তুই হাটি ধরে আবার সাথে চল কন্যারে তুই নুপুর পায়ে আমার কলে আয় তোর ছুয়াতে মেঘ ভাঙার তুই যায় পায়ে আমার কোলে আয় তোর ছোঁয়াতে মেঘ ভাঙার হৃদয় ছুঁয়ে যায় কন্যারে তুই চোখের মনি চোখের কনের জল মেয়ে যদি আসে মেয়েকে লালন পালন করুন মেয়েকে শ্রদ্ধা জানান মেয়েকে বারবার বুকে টানেন কারণ কন্যা সন্তান পেয়েছেন মানে আপনার নিয়ামাত আল্লাহ আপনাকে সব চাইতে বড় নিয়ামাত দিয়েছেন যদি আপনি দুইটা তিনটা পাঁচটা বেটা পান কোনো হাদিস দেখাতে পারবেন না যে বেটাকে মানুষ করেছেন আর এই রকম ফজিলত পেয়েছেন রবের সঙ্গে জান্নাতে এক সঙ্গে থাকবেন এবং জান্নাতে যাবেন এটা কোনো হাদিসে পাওয়া যাবে কিন্তু যদি আপনার বাড়িতে মেয়ে কন্যা থাকে আর ওই মেয়েটাকে যদি আপনি ভালো শিষ্টাচার শিক্ষা দেন ভালো সুব্যবস্থা করে দেন তাহলে আল্লাহ রসুল সুসংবাদ দিয়েছেন ওই বাপটা আমার সঙ্গে জান্নাতে থাকবে তো কোনোদিন পারবে না একটা সন্তানকে মারতেন কারণ একজন মাপ পেটে সংসার নেই নয় মাস দশ দিন পর্যন্ত পেটে ধারণ করে এই মায়ের কতটা কষ্ট সংসার প্রসব

করতে পারবে না সন্তান প্রসব দেওয়া প্রসব দেওয়া কত যন্ত্রণা আসে এই জন্য দেখবেন গত বছর তার আগের বছরে পেপার দিয়েছিল একজন মা বেঁচে শুয়ে আছে মা সিরিয়াসলি এমন অবস্থা সন্তান বাঁচাতে গেলে মা মরবে আর মাকে বাঁচাতে গেলে সন্তান মারা যাবে এখন ডাক্তার কি করবে বের করতে পারে না এমন সময় মেয়েটাকে বলছে মা তুমি একটা কথা বলে কি বলো তো তোমার এমন একটা অবস্থা হয়েছে বলো দুটা মধ্যে একটা অপশন তুমি তোমার ছেলেকে বাঁচাবে না তুমি বাঁচবে তুমি যদি বাঁচো তোমার সন্তান মারা যাবে আর সন্তানকে যদি বাঁচাতে যাও তোমাকে morte হবে এখন কোনটা করবে বলো তখন মা কোনো চিন্তা ভাবলাই মা সঙ্গী সঙ্গে উত্তর दीजिए এটা পেপারও এসেছিল মা সঙ্গে সঙ্গে বলছে ডাক্তার আমার সামনে আমার সন্তান মারা যাবে মা আমি এটা কখনোই মেনে নিব না আমি দুনিয়াতে এসেছি আমার বিবাহ হয়েছে আমার বিয়ে আমার স্বামী দেখলাম মায়ের মুখ দেখলাম বাপের মুখ দেখলাম ভাইয়ের মুখ দেখেছি সূর্য কেমন দেখেছি চাঁদের কিরণ কেমন দেখেছি আবহাওয়া বাতাস খেয়েছি অনেক কিছু খেলাম আমার সন্তান তো খাই নাই আমার সন্তান এখন মাত্র ভূমিষ্ঠ হবে তো আমি চাই ডাক্তার মশাই আমি বাঁচতে চাই না রে আমার সন্তানটাকে তুমি পৃথিবীর বুকে বাঁচিয়ে রাখো। আমি মরে যাই ওই ভালো আমার সন্তান পৃথিবীর আলো পাবে সূর্যের আপনার চন্দ্রের কিরণ পাবে আমি চাই আমার সন্তানটা বেঁচে থাকুক যখন এই কথা বলাম এই কথা বলতে বলতে ডাক্তার পর্যন্ত সেই দিনকে কান্না করেছিলাম আহারে মায়ের বেদনা এই পৃথিবীর কেউ বুঝে না মা কি কেউ বুঝে না মায়ের যন্ত্রণা কেউ বোঝে না এই জন্য একজন কবি বলে জীবনের মূল কষ্ট সব বেদনা সাতাস জামিন তখন মায়েরই মাথায় আমার সুন্দর মুখ দেখে মায়ের আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া ও আমার প্রাণের মা মা থাই গেলে মরে ছাড়িয়া জনম দুঃখী ইয়াতি মামি চাই না কে হো ফিরিয়া আমি যখন ছিলাম আমার মায়েরি উদারে চলা ফিরা করলেন যে মায় কত কষ্ট করে এমন এমন আমি এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া ও আমার প্রাণের মা মা কোথায় গেলে মরে ছাড়িয়া জনম দুঃখি মামি চাইনাকে হো ফিরিয়া আমি যখন ছিলাম আমা দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া শোধ করিতে পারিব নারিন জীবনটা দিয়া দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া শোধ করিতে পারিব নারিন জীবনটা দিয়া স্বপ্নের মাঝে মাকে দেখি ঘুমের মাঝে पापे <small> <small> কই বুকুম ভাষা ও আমার প্রাণের মা মা কোথায় গেলে মরে সারিয়া জনম দুখী আমি চাই না কে হফিরিয়া সেইদিন হসপিটালে মা মারা গেল সন্তানকে বাঁচিয়ে রাখলো তার মানে মা কত অবদান মা কত বড় জিনিস বন্ধু রে এখন মাকে আমরা মানতে শিখিনি এখন মাকে আমরা জানতে শিখিনি যে মা নিজের মৃত্যুকে সে পেতে নিতে চায় সন্তানকে মারব না বলে সেই সময় রেপোর্ট মা মারা গেল সন্তানকে পৃথিবীর বুকে বাঁচিয়ে রেখেছে সেই মাকে বলতে যে দেখ মেয়ে হলে মেরে দিবি গেলাম এসে যেন দেখি বেটা কিন্তু মা কি আর পারে মা পারবে না দিল সন্তান আস্তে আস্তে বড় হয় সন্তান আস্তে আস্তে বড় হয় বড় হয় এক বছর দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর চার পাঁচ বছর পর এবার বাড়ি যদি ঢুকছে আহারে যেমনই ঢোকা বলেছে তোর আপু আসবে যেমনই বলা আব্বা সন্তান যখন ভূমি ভূমিষ্ঠ হল ভূমিষ্ঠ হওয়ার পর বাপ বললে আহারে মেয়েটা কত সুন্দর কার মেয়ে মিস্ত্রি বলছে ও স্বামী আমার এটা হচ্ছে আপনার মেয়ে শুনে মাথা খারাপ এত সুন্দর মেয়ে আমাকে আব্বা বলে ডেকেছে যান প্রাণ জুড়িয়ে যায় এতটা প্রাণ জুড়িয়ে যায় তখন তিনি একটা সিদ্ধান্ত দিলা হা এ মেয়েটা কেমন করে মারব বাপ ভুলতে যেতে চাই গা বর হয়েছে কে রেখে দেব যখনই বাপ বাইরে হয় তখনই লোকের মুখে পাঁচ রকম কথা শোনে আরে তোর মুখ পরা দেখ তোর বাড়তে একটা বেটি হয়েছে তুই বিয়ে বেটি এত টাকা লাগবে এত কিছু লাগবে যখন সব রকম কথা বাপকে শোনাতে লাগলো বাপ আর স্থির থাকতে পারে না তখন কি করলাম একটার শেষমেশ সিদ্ধান্ত নিয়ে ফেললাম বিবিকে বলছেন বিবে রে তুমি মেয়েটাকে একটু সাজিয়ে দাও বেড়াতে নিয়ে যাব বেড়াতে নিয়ে যাওয়ার নামে মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে এরপর মেয়েটাকে মরু প্রান্তরে নিয়ে চলে গেছে যেখানে কোন মানুষ জন নাই কোন আপনার আর এমন একটা জায়গা মরুভূমি প্রান্তর মরুভূমি প্রান্তর নিয়ে অনেক দূর মেয়েকে নিয়ে চলে গেছে ভালোবাসার খাতিরে নিয়ে যাচ্ছে এমন সময় বলছে মারে এই জায়গাটা একটু গর্ত করা হোক সবাই মিলে গর্ত করছে সবাই মিলে গর্ত করছে এমন গর্ত করা হতো গর্ত করতে করতে মেয়ের বাচ্চা মা সন্তান বাপকে কতটা ভালোবাসে মেয়েরা দেখবেন বাপকে কতটা ভালোবাসে যে আপনার দাঁড়িয়ে থাকলে লাড়াবে লাড়াবে একটা তো আপনার বাপে কোনোই হতো না যখন সম্পূর্ণ খোরা হয়ে যেত তখন মেয়েকে বলা হতো এই মেয়ে তুমি চলো তুমি নিচের দিকে তাকাও কতটা গর্ত হয়েছে একবার নেমে দেখাও যখন মেয়েটাকে এই মুড়ে তাকাতো মেয়েটাকে ধাক্কা বেড়ে নিচে ফেলে দেওয়া হতো গভীরে ফেলে দেওয়ার পর তখন মেয়েটা বুঝতে পারতো আমার আব্বা আমাকে মারার জন্য এখানে নিয়ে এসেছে আর আমাকে টিকিয়ে রাখবে না তখন সে করজও নিবাহ করতো আমি তোমাকে আব্বা বলে কোনদিন ডাকব না আব্বা বলার কারণে তোমার সম্মান মান সম্মান গেছে আব্বা জান মায়ের ওয়াদা তুমি খেলাপ করিও না মা আমানতি খোন খোন খেনাত করিও না মা তুমি বলেছো মাকে বিরাতে নিয়ে যাবে কিন্তু এই সময় তুমি আমাকে মারবে এই কাজটা করিও না আব্বা আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাইগো আব্বা আমি আর তোমার সংসারে আসব না তোমাকে আমি কোনদিন মুখ দেখাব না আমি এমন একটা নির্জন জায়গা চলে যাব আব্বা আর কোনদিন তোমাদের সামনে আসব না আর সেই সময় মেয়েদেরকে মায়া করা হতো না পাথরটা নিত পাথরটা নিয়ে মাথায় এত জোরে মারত এত জোরে মারত রক্ত চারদিকে ছিটকিয়ে উড়ে যেত মগজ ফেটে যেত এত জোরে মারা হতো চিৎকার করতো আব্বা আব্বা শেষ মুহূর্তে আব্বা বলে বলে শেষ পর্যন্ত মাম আপনার জীব জীবন্ত মেয়েকে পুঁতে দিয়ে মাথা ফাটিয়ে মাটি চাপিয়ে তাকে রেখে আসত কেউ আবার সমুদ্র ধারে আপনার ফেলে চলে আসত সমুদ্রের পানিতে চালিয়ে দিত এত নির্মম করা হতো মা বোন আপনাদের কোন এরকম কোন সম্মান ছিল না শ্রদ্ধা ছিল না কোরআন এসেছে কোরআন এসে তোমাদের মর্যাদাকে সেই আর কি লেবে একটা কথা বলি মেয়েদের সম্মান ইসলাম এসে দিল ইসলাম ইসলাম এসে মেয়েদের সম্মান দিয়েছে আমি বিস্তারিত বলছি না কাটছি আর ছাড়ছি কি কথা বলি একটা লিখান লাগান যদি স্বামী স্ত্রী বিবাহ হতো তো বিবাহ হওয়ার পথে জাহিলিয়াতের যুগে ইহুদিরা কি করতো ইহুদের কাজ ছিল যে মেয়ে যদি কোনো তার স্ত্রী যদি পিরিয়ড হতো মাসিক হতো তো মেয়েটাকে আর ছুতো না টাচ করতো না কি করতো জানেন ওই মেয়েরা কে ওরা কি করতো বলছে তোরা ওই কোণে থাকবি তোদের থালা আলাদা তোরা খাওয়া দাওয়া করবি আলাদা যতদিন পর্যন্ত তোরা পরিষ্কার না হবি পাক পবিত্র না হবি ততদিন পর্যন্ত ছুতে পাবি না আসতে পাবি না মেয়েদের এরকম ব্যাপার করতো কিন্তু বিশ্বনবী বিশ্বনবী এটা উল্টা করতেন বিশ্বনবীকে যখন আনাস বলছেন ইয়া রাসূলুল্লাহ আনাস বিন মালিক তিনি বর্ণনা করছেন ইয়া রাসূলুল্লাহ মেয়েদেরকে তো এই রকম ব্যবহার করছে তো আমাদের কি করতে হবে বিশ্বনবী বলছেন বিশ্বনবী বলছেন তোমরা তার উল্টাটা করো কি উল্টাটা করবে ইল্লান নিকা বিষ্ণু বলছেন তোমরা মিলন ছাড়া তোমার বিবির সাথে তোমরা যাই চাতা করতে পারবে তার মানে তোমার স্ত্রী যদি মাসিক অবস্থায় থাকে তবুও তাকে একসাথে ঘুমাও একসাথে ঘুমাবে একসাথে খাবে গল্প করবে বিশ্বনবী মায়েসানি যে বলছেন আমি যখন পিরিয়ড হয় আমার যখন মাসিক হয় তখন আমার উরু রাঙে দিয়ে বিশ্বনবী কোরআন তেলাওয়াত করত তার মানে মেয়েদেরকে অপছন্দ করতো না বরং ভালোবাসতেন শুধু বিশ্বনবী এটাই একটাই কথা বললেন ইল্লান নিকা তোমরা এর অর্থ হচ্ছে তোমরা মিলন ছাড়া তোমার স্ত্রীর সঙ্গে সব কিছু তোমরা করবে খবরদার ইহুদির মতন তোমার বিবিদেরকে ঘর থেকে বের করবে না মা নিজে বলছেন যে আমার স্বামী আমার সঙ্গে কেমন ব্যবহার করত মা বিবি বলে যে পানি পেতাম ফিরে সে পানি আমি নবীকে দিতাম পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া নবী যে পিতেন সেইখানে মুখ দিয়া আর যে হারের গোস্ত লাগাইয়া দাঁত আমি ফিরে খাইতেন নবীনেকে যা নিহাত থাকিতাম আয় আমি হায় জের করি রকম করিতেন নবীনেক নামে কবু করে নাই নবীজি আমার কত ভালোবাসিতেন বেপি দিকে তার আমার মুখের ঠায় ঠোঁট লাগাইয়া বোস্ত খাইতেন আপে খুশিতে ভরিয়া তার মানে কত ভালোবাসতেন দিবিদেরকে ইসলাম মেয়েদেরকে সম্মান ইজ্জত দিয়েছে এবার আমি তিনটা ক্যাটালগ শর্ট শর্ট করে বলবো আপনারা চলেন আমি আজকে দিকে বিস্তারিত গেলাম না এক নাম্বার মেয়ে হিসাবে অধিকার দুই নাম্বার স্ত্রী হিসাবে অধিকার তিন নাম্বার মা হিসাবে অধিকার তিনটা শর্ট শর্টে বলছি নাম্বার ওয়ান

লাগান মা বোন যার বাড়িতে দুইটা কন্যা সন্তান আছে আর ওই কন্যা সন্তানকে যদি যে সুন্দর ভাগে ভালো শিষ্টাচার শিক্ষা দেয় মানে আলা জারিয়া তাইনি হাতটা তাবুলুগা তার মানে পালেগা পর্যন্ত যদি তাকে ভালো করে লালন পালন করে পালেগা পর্যন্ত ভালো করে যদি লালন পালন করে তো যা ইয়াউমুল কিয়ামা কিয়ামতের দিন তিনি নবীর সঙ্গে এরকম থাকবে নিজে বলছেন আনা ওয়া হাকাদা তিনি আঙুল কে উঠালেন জম্মা সাবিয়াহ এবং আঙুলটাকে জমা করে দেখালেন আমার সেই গার্জেনরা আমার সঙ্গে কিয়ামতের দিন থাকবে তার মানে যার বাড়িতে দুইটা মেয়ে আছে সে আপনার মেহমান হিসাবে সম্মানের সাথে বিশ্ব নবীর সঙ্গে থাকবে ছেলের ব্যাপারে দশটাও যদি ছেলে হয় পাবেন না

কন্যা সন্তান হচ্ছে নে আমার একটা সৌভাগ্যের ব্যাপার ভাগ্যে আছে বলে আপনি জুটেছেন অনেকে পাই নাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে কি মেয়ে সন্তান হয়েছে তো আছা দিয়ে মেরেছে লিবে না বেটি হা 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 বললেন আবু সাহিত্যে খুদলে জেল্লা হতা আলাহ তিনি নিনে বর্ণনা করছেন মানে আলা সালাসা বানাতিন ফাদাবাহুন্ নাহ ওয়াজা ওয়াজা হুন্ না ওয়াজা ওয়াজা

দিবে এবং বালেগা সুন্দর জায়গায় বিবাহ দিয়ে দেবে তাহলে ফালাহুল জান্না ওই বাপটা জান্নাতে যাবে কন্যা থাকলে মুখ পুরাই না বেটি আসলে থেকে আগে বেটিকে ধরবেন বেটিকে ধরে বুকে জড়িয়ে ধরবেন ওরে আমার কন্যা কোন